আসসালামু আলাইকুম, বিল্লাল সাইকেল গ্যালারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। ভিউয়ার্স, আজকে আমরা যে সাইকেলটি নিয়ে কথা বলবো, সাইকেলটি Avon কোম্পানির একটি cycle, Avon X T twenty six সাইজের একটি সাইকেল। এবং সাইকেলটির যে লুক, লুকটা পুরোটা আপনার স্পোর্টি একটি লুক। সাইকেলে যে ফ্রেম ইউজ করা হয়েছে, ফ্রেমটা আপনার কিন্তু six zero six one grade অ্যালুমিনিয়ামের ফ্রেম। প্লাস সাইকেলে যে ফিনিশিং দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জয়েন্টলেস ফিনিশিং। ফিনিশিং এ আপনারা কোনো জয়েন্ট খুঁজে পাবেন না, এটা দেখে আপনার একদম মনে হবে যে পুরোটাই ছাঁচের তৈরি। বডি আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ইন্টারনাল ক্যাবলিং। অন্যান্য সাইকেলগুলোতে ইন্টারনাল ক্যাবলিং হলেও এখানে ক্যাপ থাকে, কিন্তু এই সাইকেলটাতে আপনারা কোনো ক্যাপ পাবেন না। আর যেই বিবি সেট ইউজ করা হয়েছে, বিবি সেট কিন্তু সম্পূর্ণ আপনার বিয়ারিং বিবি সেট ইউজ করা হয়েছে, যার কারণে আপনারা প্যাডেলিংটা অনেক ঠিক আছে। সাইকেলটির যে কালার, কালারটাও অনেক জোস কালার। সাইকেলটা আপনারা চারটা কালার পেয়ে যাবেন। এবং সাইকেলটির যে সাসপেনশন আপনার ইউজ করা হয়েছে, সাইকেলটির সাসপেনশন আপনার গোল্ডেন কালারের সাসপেনশন এবং লক আউট সিস্টেমের একটি সাসপেনশন ইউজ করা হয়েছে হান্ড্রেড টোয়েন্টি এমএম। তাছাড়া সাইকেলটির যে পার্টস ইউজ করা হয়েছে সবগুলোই আপনার অ্যালুমিনিয়ামের পার্টস ইউজ করা হয়েছে। সাইকেল যে আপনার যে হ্যান্ডেল পাচ্ছেন, হ্যান্ডেলটা আপনার অ্যালুমিনিয়ামের হ্যান্ডেল, প্লাস এটা কিন্তু ছয়শো আশি এমএম এর একটি হ্যান্ডেল পেয়ে যাবেন। এবং সামনে এবং পিছনে আপনারা অয়েল ব্রেক পেয়ে যাবেন। অয়েল ব্রেকটা আপনার আর এস এক্স এর অয়েল ব্রেক পেয়ে যাবেন। আর সাইকেলটির যে গ্রুপ সেট ইউজ করা হয়েছে, এটা এল টুর গ্রুপ সেট। সাইকেলটির পিছনে আপনারা চেঞ্জার পেয়ে যাবেন নাইন স্পিডের, সামনে আপনার টপ গিয়ার, সামনে টপ গিয়ার আপনার ফুল অ্যালুমিনিয়ামের একটি ক্রাঙ্ক ইউজ করা হয়েছে, প্যাডেলও অ্যালুমিনিয়ামের ইউজ করা হয়েছে। আর সাইকেলের পিছনে আপনার নাইন স্পিডের একটি ক্যাসেট ফ্রিল পেয়ে যাবেন। সাইকেলটির যে হাবস ইউজ করা হয়েছে টোটাল আপনার অ্যালুমিনিয়ামের এবং বিয়ারিং হাবস ইউজ করা হয়েছে, যার কারণে আপনার রানিংটা ভালো পাবেন। তো সব মিলিয়ে সাইকেলটার কিন্তু অসাধারণ একটি ফিডব্যাক পাবেন আপনারা, রাইডিং এর ক্ষেত্রে বলেন বা স্পোর্টস এর ক্ষেত্রে বলেন। যারা স্টান্ট করতে চান তাদের জন্য কিন্তু এই ফ্রেমটা অনেক ভালো হবে এবং সাইকেলটা অনেক লাইট ওয়েট। তো যারা স্টান্ট করতে চান তাদের জন্য অনেক ভালো হবে। সাইকেলটার যে সিট, সাইকেলটার সিট আপনারা পেয়ে যাবেন Avon সিট, এবং সাইকেলটির যে আপনার সিট ক্লাম, সিট পোস্ট, এগুলো সব আপনার স্টকের seat clamp, seat post use করা হয়েছে। সাইকেলটির রিমও আপনারা অ্যালুমিনিয়ামের স্টকের রিম পেয়ে যাবেন। এবং যেটা সাইকেলের সামনে এবং পিছনে আপনারা কম্পাসের টায়ার পাবেন, যেটা লংজিভিটি অনেক ভালো। ওভারঅল সব দিক থেকে যদি বিবেচনা করা হয়, সাইকেলটি কিন্তু অনেক ভালো একটি সাইকেল। যাদের বাজেট বিশ হাজার টাকার আশেপাশে তাদের জন্য সাইকেলটা অনেক ভালো হবে। এবং যারা স্টান্ট করতে চান তাদের জন্য সাইকেলটা কিন্তু অনেক ভালো হবে। সামনে টপ গিয়ার পাবেন এবং ফ্রেমটা আপনার ফুল ডার্ট ফ্রেমের মতো পাবেন। ফ্রেমটা অ্যালুমিনিয়ামের এবং অনেক লাইট ওয়েট একটি ফ্রেম পাবেন, সাথে অয়েল ব্রেকও পেয়ে যাবেন। এজন্য যারা স্টান্ট করতে চান, স্টান্ট শুরু করতে চান তাদের জন্য সাইকেলটা খুব ভালো হবে। এক্সটি টোয়েন্টি সিক্স সাইকেলে আপনারা মোট চারটা কালার পাবেন। আমাদের সামনে যে সাইকেলটি দেখতে পাচ্ছেন এটা গ্রিন কালার, একটা পেয়ে যাবেন পেস্ট কালার এবং রেড কালার, আর একটা পেয়ে যাবেন অরেঞ্জ কালার। মোট চারটা কালার পেয়ে যাবেন। যাদের যে কালার পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আপনারা যারা অনলাইনে আমাদের কাছ থেকে সাইকেল ক্রয় করতে চান, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যারা আমাদের সব ভিজিট করে সাইকেল ক্রয় করতে চান তাদের জন্য আমাদের ঠিকানা বিল্লাল সাইকেল গ্যালারি, শেরে বাংলা সড়ক, হাটের রাস্তা, ঝিনাইদহ।